স্কুল শিক্ষক কমল কৃষ্ণ সরকারের উপরে বর্বরোচিত হামলা সংঘটিত হয়েছে। এই হামলার প্রতিবাদে বিক্ষুব্ধ ছাত্র, শিক্ষক এবং নাগরিক সমাজের উদ্যোগে এই মানববন্ধন এবং সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই মানববন্ধন সমাবেশে সংহতি জানিয়ে বিভিন্ন স্কুলের ছাত্র, শিক্ষক এবং নাগরিকবৃন্দ বক্তব্য রাখবেন। আওয়ামী লীগ এবং তার যে সহযোগী সংগঠন, সেই সংগঠনের যারা শীর্ষস্থানীয় সন্ত্রাসী এবং নানাভাবে মানুষের উপরে দমন পীড়ন চালিয়েছে, তারা আত্মগোপনে চলে গেছে। অনেকেই ঝুঁকির মধ্যে রয়েছে, কারণ ওই কামরুজ্জামান স্বাধীনের বাড়ির সামনে দিয়ে তাদেরকে চলাচল করতে হয়। যে কোনো সময় ওই কামরুজ্জামান স্বাধীন এই ভূপেন্দ্রনাথ সরকারের মাদক ব্যবসা, চাঁদাবাজি, ভূমি দখল করেছে। এই 5 আগস্টের পট পরিবর্তনের পরও তার সেই যে অপকর্ম, সেই অপকর্মের ধারা অব্যাহত রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, যে শিক্ষকের উপরে হামলা হয়েছে, এই শিক্ষক আমাদের রংপুর নগরীর যে দুলাল বুদাই উচ্চ বিদ্যালয় রয়েছে, সেই উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। মুসলমান নির্বিশেষে সকল মানুষ স্বাধীনভাবে আমাদের এই দেশে, আমাদের এই সমাজে, আমাদের এই ভূখণ্ডে তারা বসবাস করবে। ধর্মীয়ভাবে সংখ্যালঘু হওয়ার কারণে কিংবা শিক্ষক হওয়ার কারণে তিনি কখনোই নির্যাতন নিপীড়নের শিকার হবে না। কিন্তু সংগ্রামী বন্ধুগণ, আমরা এই ফ্যাসিস্ট সরকারের 16 বছরের শাসন আমলে যেভাবে দেখেছি যে ক্ষমতাকে কাজে লাগিয়ে তারা এই নিরীহ জনগণের উপরে দমন পীড়ন চালিয়েছে, ঠিক একই কায়দায় তারা এই যে দমন পীড়ন সেটিকে অব্যাহত রেখেছে। সংগ্রামী বন্ধুগণ, এখানে যে কারণে এই ঘটনার সূত্রপাত, আপনাদের অবগতির জন্য বলতে চাই, সেই যে কমল কৃষ্ণ সরকার, তিনি হচ্ছেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ভূপেন্দ্রনাথ সরকারের মেজ সন্তান। এই ভূপেন্দ্রনাথ সরকারের যে জমি, সেই জমি দীর্ঘদিন থেকে কামরুজ্জামান স্বাধীন অবৈধভাবে দখল করার জন্য পায়তারা করে আসছিল, নানাভাবে হুমকি ধামকি দিয়ে আসছিল। এটি যখন করতে ব্যর্থ হয়, তখন তিনি এই বর্বরোচিতভাবে হামলা চালায় এবং এলাকাবাসীর প্রতিরোধের মুখে তিনি সেখান থেকে পিছু হটে। কিন্তু তারপরেও আমরা দেখেছি যে এই স্বাধীন এবং তার যে সন্ত্রাসী বাহিনী, তারা ওই ভূপেন্দ্রনাথ সরকারের বাড়িতে গিয়ে হুমকি দিয়ে এসেছে অনতি বিলম্বে তারা যদি এই বাড়িঘর ছেড়ে চলে না যায় তাহলে তাদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিবে, তাদেরকে ভিটে ছাড়া করবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা প্রশ্ন রাখতে চাই যে এটাই কি জুলাই অভ্যুত্থানের চেতনা, যে আজকে একজন শিক্ষক পরিবারের উপরে, একজন ধর্মীয়ভাবে সংখ্যালঘু পরিবারের উপরে এইভাবে নির্যাতন নিপীড়ন করবে, আর আমরা অসহায়ের মতো তাকিয়ে তাকিয়ে দেখবো। আপনার এই ব্যানারে ছবি দেখবেন যে কি নির্মম ভাবে এই কমল কৃষ্ণ সরকারের রক্ত ঝরিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই যে অবিলম্বে এই যে কমল কৃষ্ণ সরকার।
ঘন্টা আমরা যদি মিছিল দিয়ে যাই হাজার হাজার লোক, তখন বলবেন যে মব জাস্টিস করতে গেছে। নো, তার আগে আমরা সাবধান করে দিচ্ছি আজকে 24 ঘন্টার মধ্যে প্রশাসন, যেহেতু আমাদের প্রশাসনের উপর বিশ্বাস আছে, অন্তর্বর্তী সরকারের কাছে বিশ্বাস আছে, সকলের বিশ্বাস আছে, শান্তিপূর্ণ দেশবাসী, আমরা সাধারণ মানুষ কেন একজনের উপর আঘাত করবো? কি কারণে? সে তো মামলা করতে পারতো যে ওই লোকটা আমার ক্ষতি করছে, না করে তার উপর রাস্তায় আঘাত করে কে অধিকার দিয়েছে? এই জন্য ওরা দেশ ছাড়ি পালাইছে এবং লুকিয়ে আছে চোরের মতো। মানুষ একজন শিক্ষক মানুষ সাধারণত নিরীহ হয়, তাদের উপর আঘাত আমাদের প্রাণ কেন? শিক্ষককে আমরা এখনো সবাই স্যার বলি। আমরা চাই অবিলম্বে প্রশাসন, পুলিশ প্রশাসন আপনার ভূমি না দেখেন একটাকে গ্রেপ্তার করলে সবগুলো ঠান্ডা হয়ে যাবে।
জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জানেন, যুবলীগ নেতা সেই ফ্যাসিস্ট খুনি পলাতক শেখ হাসিনার মদতপুষ্ট যুবলীগ নেতা কামরুজ্জামান স্বাধীন গংদের হাতে মেধা, দক্ষতা, প্রজ্ঞা সম্পন্ন শিক্ষক, বিশিষ্ট শিক্ষক জনাব কমল কৃষ্ণ সরকার আক্রান্ত হয়ে রংপুর মেডিকেল কলেজে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা তার দ্রুত আরোগ্য কামনা করছি। সে দ্রুত আরোগ্য পাবে না, কারণ এমন আকারেই তার উপর এমন আকারে আঘাত করেছেন, সে কি হবে জানি না। সংগ্রামী রংপুরবাসী, আমি ওই সন্ত্রাসীর উদ্দেশ্যে বলতে চাই, এই সন্ত্রাসীর উদ্দেশ্যে বলতে চাই, তোর বাবার বাবা শেখ হাসিনা, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তার আর ক্ষমতা নাই এই বাংলাদেশের মাটিতে আসার। তুইও মনে করিস না যে তুই আবার মাথা চাড়া দিয়ে উঠবি, কারণ আমরা মরে যাইনি, রংপুরের মানুষ মরে যায়নি, তারা ফেসিস্টকে হটিয়েছে, আমরা সবাই ফেসিস্টকে হটিয়েছি। তোকে সাইজ করতে আমাদের রংপুরবাসীর 1 ঘন্টা সময় লাগবে, কিন্তু আমরা আইনের কাছে শ্রদ্ধাশীল, সেই জন্য আমরা নিজে কিছু করব না, আমরা আইনের কাছে যেহেতু শ্রদ্ধাশীল, আইনের উপরে নির্ভর করব।
অভিজ্ঞতা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমরা এরকম স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে নির্বিঘ্নে নির্বিচারে সুষ্ঠুভাবে সুন্দরভাবে বসবাস করতে চাই। এরকম সন্ত্রাসীদের অত্যাচারে তাদের এরকম ওত পেতে থাকা সন্ত্রাসী কর্মকাণ্ডে আমরা ভয়ভীত হয়ে থাকতে চাই না। এই কামরুজ্জামান স্বাধীন দীর্ঘ সময় আমাকেও এবং আমার পরিবারকে বিভিন্নভাবে আক্রান্ত করেছে। সে ভয় ভীতি দেখিয়েছে, আমাদেরকে মেরে ফেলার হুমকি দিয়েছে। এখনো কামরুজ্জামান স্বাধীন গ্রেপ্তার হয়নি। কেন গ্রেপ্তার হয়নি? আমি প্রশাসনের কাছে এর জবাব চাই। কামরুজ্জামান স্বাধীন এখনো গ্রেপ্তার হয়নি এবং সে দিনে দুপুরে হুমকি দিয়ে যাচ্ছে আমাদের বাসায়, আমাদের আশপাশের নিরীহ জনগোষ্ঠী, গরিব মানুষ যারা, তাদেরকে সে প্রতি মুহূর্তে বলে তোমাদের বাড়ি ঘর পুড়ে দেবো, হিন্দুকে দেশ ছাড়া করব। আমরা কোন দেশে বসবাস করি, কেন আমরা দেশ ছাড়া হব? এটা আমাদের সার্বভৌম স্বাধীন রাষ্ট্র, এটা আমরা সবাই এখানে নির্বিঘ্নে বসবাস করতে চাই। এই দুই একজন সন্ত্রাসী যাদের এরকম ভয়াবহ ভয়ভীতিতে তারা মনে করতেছে যে আমরা মনে হয় হাত পা গোটায় থাকবো। কেন আমরা হাত পা গোটায় থাকবো? আমরা এর সুস্থ বিচার চাই। 24 ঘন্টার মধ্যে আমি চাই এই কামরুজ্জামান স্বাধীন ও তার দোসররা ও গ্রেপ্তার হোক এবং প্রশাসন এটার যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক, যাতে ভবিষ্যতে কোনো সন্ত্রাসী এরকম কর্মকাণ্ড করার আগে 10 বার ভাবে।
বিস্তারিত বলার অপেক্ষা রাখে না। আমরা তাই রংপুরের নাগরিক, আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমরা এদেশটা চেয়েছিলাম হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সহ সমস্ত ধর্মের মানুষ সবাই আমরা ভাই ভাই হিসেবে বসবাস করব এবং আমরা শান্তিতে বসবাস করব। এবং এই শান্তির জন্য পরিবর্তনের রাজনীতি হয়েছে। এই শান্তির জন্য সন্ত্রাসের বিরুদ্ধে অনেক মানুষ নিহত হয়েছে, অনেক মানুষের উপর অত্যাচার হয়েছিল।
এই শান্তির জন্য আমরা নাগরিক, রংপুরের নাগরিক বিভিন্ন দিন থেকে আমরা আন্দোলন করছি। এই কিছুদিন আগে পাগলাপীরে কয়েকটি হিন্দু পরিবারের উপর নির্যাতন হয়েছে, তাদের নির্মূল করার জন্য এই সন্ত্রাসী বাহিনীরা শুরু করেছিল এই গঙ্গাচড়ায়। আবার নতুন করে আমরা শুনতে পেলাম এই গঙ্গাচড়ায় আবার নতুন করে আবার শুরু করছে হিন্দুদের উপর অত্যাচার, হিন্দুদের বিরুদ্ধে লড়াই, হিন্দুদের বিরুদ্ধে এখান থেকে হিন্দুরা যাতে দেশ ছেড়ে চলে যায় তার চক্রান্ত আমরা লক্ষ্য করছি। আজকে বিগত অনেক সরকার এসেছিল, তখন আমরা দেখেছি এই হিন্দুদের উপর অত্যাচার। পাকিস্তানের 23 বছরের শাসনে আমরা দেখেছিলাম, সেখানে সেই হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, সাম্প্রদায়িকতা করেছে। আমরা এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করেছি। এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা এদেশে একটি সুন্দর সার্বভৌম রাষ্ট্র, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বসবাস করবে, আমরা সেই আদর্শে আমরা লড়াই আন্দোলন করেছিলাম। কিন্তু দেখা যাচ্ছে আবার নতুন করে সেই চক্রান্ত, আমাদের সেই চক্রান্ত হচ্ছে এদেশে আবার সাম্প্রদায়িক দাঙ্গা, আবার সাম্প্রদায়িক রাষ্ট্র সৃষ্টি করার পায়তারা হচ্ছে।
ছাত্রলীগ নেতা কামরুজ্জামানকে গ্রেপ্তার করা না হয়, আমরা কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে বাধ্য হব। আমরা অনেকভাবে চেষ্টা করতেছি যে আমাদের প্রশাসন বিভাগের যারা আছে তারা কোনো ব্যবস্থা নেবেন। 24 ঘন্টার মধ্যে যদি তারা ব্যবস্থা না নেয়, আমরা কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হব।